আসসালামু আলাইকুম, আপনাদের জন্য খুব সুন্দর থ্রি পিস আসলো শান্তা টপস কালেকশন থেকে। তো শান্তা টপস কালেকশন আগে আমাদের অ্যাড্রেসটা দেখাই দিই। এটা হচ্ছে এলিফ্যান্ট রোড, ইস্টার্ন মল্লিকা, ঢাকা বারোশো পাঁচ, লিফটের চার, সিঁড়ি পাঁচতলা। সিঁড়িটা উঠলেই দেখতে পারবেন শান্তা টপস কালেকশন, ঠিক আছে? তো আমাদের এই দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল আছে। যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। সুন্দর একটা ড্রেস, কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার, জোস কালার, এটা খুবই সুন্দর। দেখেন ড্রেসটা খুবই সুন্দর, কালার কম্বিনেশন গুলো দেখেন খুবই সুন্দর। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। বডি সাইজ থাকবে ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত, চৌচল্লিশ ছেচল্লিশ হবে না, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ আছে অ্যাভেলেবেল। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। আর এটার সাথে অন্য হবে পাকিস্তানি সিল্কের ভিতরে একটা অন্যটা হবে এই। এখন দেখাবো একটা অ্যাশ কালার খাদি কাপড়ের ভিতরে, কালার কম্বিনেশনটা দেখেন খুবই সুন্দর, হাতে কাজ করা থাকবে। এটার সাথে থাকবে ডিজিটাল প্রিন্টের একটা ওড়না থাকবে, এটার সাথে একটা প্যান্ট থাকবে। প্রাইস থাকবে এটা পনেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা দেখেন মেরুন কালার, সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই ড্রেসটার প্রাইস মাত্র তেরোশো টাকা থাকবে। সালোয়ার, ওড়না খাদি কাপড়ের ভিতরে আড়ং স্টাইলের, প্রাইস থাকবে তেরোশো টাকা। খুবই সুন্দর কাপড়টা, খুবই আরামদায়ক একটা কাপড়। এর সাথে থাকবে ন্যারো স্টাইলের একটা প্যান্ট, সুতি একটা ওড়না থাকবে। এই যে তো যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন। আর যারা হোলসেল নেবেন তারা এই নাম্বারে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।